আসসালামু আলাইকুম, বাইনারি ট্রেডিং এর আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Mahfuj Talokdar. So Quotex trading নিয়ে কি বলবো, বর্তমানে Quotex trading নিয়ে অনেক অনেক বেশি স্ক্যাম হচ্ছে। আর বর্তমানে অ্যাট প্রেজেন্ট সবচেয়ে বেশি ভাইরাল টপিক হচ্ছে মানি ম্যানেজমেন্ট শিটটা। সো বাংলাদেশে অনেক নামকরা মনে করে সেরা বাংলা ট্রেডার আছে যারা দাবি করতেছে যে আপনার গ্রুপের ভিআইপি মেম্বারদের জন্য আমি এই শিটটা তৈরি করছি, বাট এই শিটটা লাস্ট এক বছর কি আরো 2 বছর আগে থেকেই মার্কেটে ছিল। এটা হয়তো তাদের নলেজে ছিল না বা এটা ওরা এই জিনিসটাকে জানতো না, বাট এটা রিসেন্টলি ভাইরাল হয়েছে। আর এই সুযোগে কিছু হচ্ছে আদম ব্যবসায়ী বলেন বা কিছু দালাল বলেন, ওরা কি করতেছে, বলতেছে যে এই মানি ম্যানেজমেন্ট শিটটা আমি শুধু আমার ভিআইপি মেম্বারদের জন্য তৈরি করতেছি। আবার অনেকে বলতেছে যে আমাকে 100 টাকা দাও, 200 টাকা দাও, তাহলে মানি ম্যানেজমেন্ট শিটটা আমি তোমাদেরকে দিব। বাট এটা আসলে আমি নিজেই নিয়েছি ইউটিউব থেকে। এটা আপনি লাইক আপনি যদি ব্রাউজারে গিয়ে মানি ম্যানেজমেন্ট শিট লিখে সার্চ করেন, আপনি সেখানে পেয়ে যাবেন। এটার জন্য কারো ভিআইপি গ্রুপে জয়েন হওয়া লাগে না বা কাউকেই তো সম্মত করা লাগে না। অনেকে এটা নিয়ে আসলে বিজনেস করতেছে। সো আপনারা জানেন যে আমরা হচ্ছে Quotex Trading নিয়ে ভিডিও করি। অলরেডি আমার চ্যানেলে হচ্ছে এই যে 8,500-এর মতো সাবস্ক্রাইব করেছেন। সো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না, চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর এখান থেকে চলে আসবেন আমার ভিডিওসতে অথবা প্লেলিস্টে। প্লেলিস্টে আসার পর এখানে হচ্ছে Quotex নিয়ে ভিডিও পাবেন। অলমোস্ট এখানে হচ্ছে যদি আমি দেখি যে অলমোস্ট আমার এখানে Quotex Trading নিয়ে টোটাল 40টার মতো ভিডিও করা আছে। সো এই ভিডিওগুলো দেখলে আশা করি যে আপনার Quotex Trading নিয়ে যত কিছু জানার আছে বা আপনার শিখার যে বিশেষগুলো জিনিসগুলো প্রয়োজন, এখান থেকে আপনি আপনার পরিপূর্ণ রিসোর্সটা পেয়ে যাবেন। সো আপনি অনলাইনে বা ইউটিউবে ফ্রিতেই Quotex ট্রেডিংটা শিখতে পারেন আমার ভিডিওগুলো ফলো করে। সো আর মানি ম্যানেজমেন্ট শিটটা জাস্ট আমি ওপেন করে নিচ্ছি। সো প্রথমে হচ্ছে আমি আমার এই যে আগে যে ওপেন করেছিল এটা আমি কেটে দেই। সাপোজ আমি এখান থেকে এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর হচ্ছে আমি যেহেতু আমি বললামই আমি সরাসরি ব্রাউজার থেকে ডাউনলোড করেছি। সো আপনারা চাইলে যে কোনো ব্রাউজার থেকে ডাউনলোড করতে পারেন, অথবা আমার টেলিগ্রামে আমি আমার পাবলিক গ্রুপে, কোনো not VIP public গ্রুপে আমি শিটটা দেওয়া থাকবে। যারা জয়েন হতে চান আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমার পাবলিক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, পাবলিক গ্রুপে জয়েন হয়ে যাবেন, দেন ওইখানে আপনারা এই শিটটা পেয়ে যাবেন। সো এই শিটটা কীভাবে কাজ করে এখন হচ্ছে কথা। সো এই শিটটা কাজ করে লাইক এখানে হচ্ছে যেহেতু আমার ব্যালেন্সটা দেখি, আমার এখানে ব্যালেন্স আছে হচ্ছে এই যে ভাই ডেমো না লাইভে। সো আমার ব্যালেন্স হচ্ছে কত, এখানে লাস্টে দুইটা তিনটা ট্রেড লস করছিলাম $9 করে। এখানে আমার ব্যালেন্স হচ্ছে $770, সো $769। সো এখানে হচ্ছে আমি শিটের মধ্যে এখানে আমার ব্যালেন্সটা প্রথমে এখানে আপনি আপনার ব্যালেন্সটা এন্ট্রি করে নেবেন। লাইক আমার হচ্ছে $769 ব্যালেন্স আছে। সো এখন টার্গেট হচ্ছে কি, এখন ব্যালেন্সে আপনার যত ব্যালেন্স আছে সেটা হচ্ছে আপনার শিটের মধ্যে ফার্স্টে এন্ট্রি করবেন। এখানে হচ্ছে রিস্ক ক্যাপিটালের এখানে আপনি এন্ট্রি করবেন যে আপনার ব্যালেন্স আছে কত। এখন আপনার ট্রেড কয়টা ট্রেড নেবেন, নর্মালি হচ্ছে আপনি এখানে ডিসাইড করবেন যে আপনি এখন একটা না কয়টা ট্রেড করতে চান, বা এই সেশনটাই যখন যে সেশন আপনি ট্রেড নিচ্ছেন আপনার প্ল্যান হচ্ছে কয়টা ট্রেড নেওয়া। সো এখান থেকে হচ্ছে আপনার টার্গেট হচ্ছে 10টা ট্রেড নেওয়া সাপোজ। আচ্ছা 10টা না, ট্রেড করতে গেলে তো আরও বেশি করা হয়, যাই এখানে আমি 15টা ট্রেড দিলাম। সো এখন আপনার টার্গেট হচ্ছে যে এই সেশনে আমি হচ্ছে টোটাল 15টা ট্রেড করব, উইন করি অর লস করি it doesn't matter, আমি হচ্ছে এখানে 15টা ট্রেড নিব। এখন হচ্ছে আপনার হচ্ছে এক্সপেক্ট উইন, আপনি কত পার্সেন্ট উইন করবেন আশা করেন। সো নর্মালি আমি যদি আপনি 50-50 উইন করেন তাহলে এখানে হচ্ছে আপনি 7টা বা 8 দিতে পারেন। সো যেহেতু আমি ধরে নিচ্ছি আপনারা বিগিনার, আপনারা 50-50 উইন করার চান্সটা কম, সো আপনি 30% উইন রেশিও দিলাম। লাইক হচ্ছে 15টা থেকে 5টা। আপনি যদি 15টা ট্রেড থেকে 5টা ট্রেড উইন করতে না পারেন তাহলে ভাই ট্রেডিংটা আপনার জন্য না, আপনি ট্রেডিংটা ছেড়ে দেন, অন্য কিছু করার অন্য কোনো সেক্টরে মুভ অন করুন। সো এখানে আপনি যদি 15টা থেকে 5টা উইন করতে না পারেন তাহলে ট্রেডিংটা আপাতত করার দরকার নেই, আরও অনেক বেশি প্র্যাকটিস করেন, দেন আপনি এই ট্রেডিং করেন। আরেকটা জিনিস কি, মানি ম্যানেজমেন্ট শিট দেখে কেউ পাগল হয়ে ডিপোজিট করে আর লাইভ ব্যালেন্সে ট্রেড করতে যাবেন না। আগে এগুলো ডেমোতে প্র্যাকটিস করবেন, একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ প্র্যাকটিস করার পর দেন হচ্ছে আপনি আবার লাইভ ব্যালেন্সে এই জিনিসটা করতে যাবেন। নয়তো হচ্ছে দেখা গেল কি আপনি দুইটা তিনটা লস করার পর আপনি হাইপার হয়ে যাবেন, তখন এই শিট মিট ফালাই দিয়ে উল্টা পাল্টা ট্রেড নেবেন আর আপনার ব্যালেন্সটা জিরো করবেন। সো এই যে এখান থেকে দেখেন হচ্ছে আমার রিস্ক ম্যানেজমেন্টের হচ্ছে আমার ব্যালেন্স কত হচ্ছে $769, আর আমি এখানে হচ্ছে 15টা ট্রেডের থেকে কাউন্ট করলাম। 15টা ট্রেড থেকে যদি আমি 5টা ট্রেড উইন করি তাহলেই হচ্ছে আমার মোট কথা আমার যে আজকের দিনের জন্য আমার পারফেক্ট উইন রেশিও। লাইক ধরেন আমি এখানে ধরে নিলাম এখন তো ট্রেড নেওয়ার সুযোগ নেই, ট্রেড নিতে গেলে অনেক অনেক বেশি টাইম লেগে যাবে। সো আমি এখানে দেখে দিতে এই যেমন প্রথম ট্রেডটা এখানে ধরেন সাপোজ এই ট্রেডটা আমার লস করলাম, এই ট্রেডটা লস করার পর আমার দ্বিতীয় ট্রেডটা নিব কত, এই যে অলরেডি আমার ব্যালেন্স এখানে যেহেতু প্রথম ট্রেডটা লস করছি এখান থেকে হচ্ছে আমার ব্যালেন্স কমে 747 চলে এসেছে। দ্বিতীয় ট্রেডটা নিব কত আমি $31। সো দ্বিতীয় ট্রেডটাও আমি লস করলাম, ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড লস করলাম। আর তৃতীয় ট্রেডটা নিব আমি কত $45। এখন দুইটা ট্রেড লস করার পর একটা ট্রেড আমি উইন করলাম। সো এখানে তৃতীয় ট্রেডটা যখন উইন করলাম দেখেন এখানে হচ্ছে আমার ব্যালেন্স ছিল 700 কত 69। এখানে অলরেডি আমি কিন্তু অলরেডি 47-এ নেমে গেছিলাম, যে 715-তে নেমে গেছিলাম দুইটা লস করার পর। এই যে এখন দেখেন আমার ব্যালেন্সটা চলে এসে 708.50। সো এখানে কিন্তু আমি আর বেশি লসে নাই। সো আমি এখানে আবার তৃতীয় ট্রেডটা নিব হচ্ছে মানি ম্যানেজমেন্টের শিট রিকোয়ারমেন্ট অনুযায়ী। আমার তৃতীয় ট্রেডটা হচ্ছে গিয়ে কত, $29। সো আমি $29 ট্রেডটা লস করলাম। দেন হচ্ছে তারপরের ট্রেডটা আমি $43 সাপোজ এটাও লস করলাম। সো এখানে $43টা লস করলাম, এল লিখে ইন্টার ক্লিক করে দিলাম। সো দেখেন এখানে হচ্ছে আমি 5টা ট্রেড নিলাম, 5টা ট্রেড থেকে হচ্ছে আমি 5টাতে লাইক 4টা লস করলাম, একটা উইন করলাম। দেন হচ্ছে আমি 6 নম্বর ট্রেডটা নেব। সো 6 নম্বর ট্রেডটা আমি সাপোজ উইন করলাম, 6 নম্বর ট্রেডটা হবে $62। যেহেতু আমার কাছে ক্যাপিটাল আছে অলরেডি, আমার ব্যালেন্স আছে হচ্ছে $685। সো এখান থেকে আমি $62 ট্রেড ইজিলি নিতে পারবো। সো $62 ট্রেড নেওয়ার পর এখন দেখেন আমার হচ্ছে আমার ক্যাপিটালটা কত, এই 62 6 নম্বর ট্রেডটা যখন উইন হয় সেক্ষেত্রে আমার ক্যাপিটালটা চলে আসে $745। আর এখানে হচ্ছে আমার পরের ট্রেডটা, আর পরের ট্রেডের টার্গেট রেশিও হচ্ছে গিয়ে কত আমার লাইক পরের ট্রেডের টার্গেট রেশিও হচ্ছে আমার $40। সো আমি $40-এরটা ব্যাক টু ব্যাক তো আর সব লস করবো না, আমি অলরেডি 4টা লস করলাম, এখন 2টা উইন, 4 নম্বরটা আমার উইন দিলাম। সো এখানে আমার হচ্ছে টোটাল 7টা ট্রেড, 7টা ট্রেড থেকে আমি লস করলাম কয়টা, 4টা লস করলাম, 3টা উইন করলাম, 3টা লস করলে মানে 4টা লস করে 3টা উইন করলে এখানে দেখেন 700, আমার যেহেতু ব্যালেন্স ছিল কত $770, $770 থেকে অলরেডি 700 লাইক কত হয়ে গেছে $783 অলরেডি আমি এখানে প্রফিটে চলে গেছি। লাইক 4টা লস করলাম, জাস্ট 3টা উইন করলাম, আমি কিন্তু প্রফিটে চলে আসলাম। সো এখন ট্রেডটা যেহেতু আমি প্রফিটে চলে আসছি, এখন এই ট্রেডটা নিব আমি মানি ম্যানেজমেন্ট ফলো করে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। এখানে হচ্ছে আমি এটা $19 ট্রেড দিলাম, লস করলাম। দেন হচ্ছে পরের ট্রেডটা নিলাম আবার $34, এটাও লস করলাম। সো অলরেডি 9টা ট্রেড থেকে আমি লস করলাম কয়টা, 1 2 3 4 5 6, 6টা লস করলাম। দেন হচ্ছে এইভাবে শিটটা আমি বড় করে নিই, ওয়েট শিটটা বড় করে নিই। এখানে হচ্ছে যেহেতু $15 পর্যন্ত, 15টা ট্রেড পর্যন্ত নিব, সেখানে আমি 15টা পর্যন্তই এক্সেল শিটটা টেনে নিলাম। জাস্ট ওয়েট, 15 পর্যন্ত আমি শিটটা টেনে নিই, যেহেতু আমি ট্রেড কাউন্ট করছি 15টা।
সো 15টা 9টা ট্রেড, তো যেহেতু আমি 9 নম্বর ট্রেডটা লস করছি, আর আমার মানি ম্যানেজমেন্ট শিটে কি বলতেছে, আমার টার্গেট হচ্ছে 33% উইন রেশিও। সো আমার 15টা ট্রেড থেকে লাইক হচ্ছে আমি জাস্ট 5টা উইন করব আর 10টা ট্রেড লস করব। তারপরে দেখি আমার কি হয়। অলরেডি আমার 3টা উইন হয়েছে 9টা ট্রেড থেকে। আমি 10 নম্বর ট্রেডটাও সাপোজ লস দিলাম। 10 নম্বর ট্রেডটা লস দিলে কি হইলো, আমার পরবর্তীতে আমার এখন হচ্ছে $769 বা $769 থেকে আমার এখানে চলে এসেছে $669, মানে অলরেডি আমি $100 লস। সো পরের ট্রেডটা হচ্ছে এখানে 11 নম্বর ট্রেডটা আমি উইন দিলাম। সো 11 নম্বর ট্রেডটা যদি উইন দিই তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমার অলমোস্ট ব্যালেন্স, মানে আমার যে উইটা ছিল লসটা ছিল অলমোস্ট রিকভারি করে নিয়ে এসেছি। সো এখানে হচ্ছে আমি 12 নম্বর ট্রেডটা উইন দিলাম, লস দিলাম, 12 নম্বর ট্রেডটা লস দিলাম, দেন 13 নম্বর ট্রেডটা লস দিলাম। সো এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, আর এখানে হচ্ছে চারটা, 14 নম্বরটা লস দিলাম। সাপোজ যদি এতগুলো লস হওয়ার কোনো চান্স নাই যদি আপনি রিয়েল ট্রেডিং করেন। 15 নম্বরটা আপনি উইন দিলেন। লাইক দেখেন এখানে হচ্ছে আপনার যদি লাইক মানে 14 নম্বর ট্রেডটা লস করে 15 নম্বর ট্রেডটা উইন করেন, সেক্ষেত্রে আপনার ব্যালেন্স চলে এসেছে কত, $808। আর আপনি শুরু করেছেন কত, 700 কত ডলারে, 700 মানে $769। আর এখানে আপনার ব্যালেন্স হচ্ছে $1408। এখানে আপনি জাস্ট মানে প্রফিট করছেন কত, প্রফিট রেশিও মাত্র হচ্ছে গিয়ে আপনার কত, মাত্র 33%। মাত্র আপনার প্রফিট রেশিও 33%। আপনি যত যদি মানে হাইপার হয়ে যান বা মানে সাইকোলজি নষ্ট না করেন, তাহলে আপনার কখনোই 40-এর নিচে ট্রেড রেশিও আসার কথা না। যদি সাইকোলজি নষ্ট হয়ে যায়, উল্টাপাল্টা ট্রেড করেন, তাহলে অন্য হিসাব। যদি এইভাবে ট্রেড করেন, দেখেন আপনি জাস্ট 10টা ট্রেড থেকে জাস্ট 5টা উইন, আর 10টা 15টা ট্রেড থেকে 5টা উইন কইরা আর 10টা লস করার পরও আপনার এখানে $40 প্রফিট থাকবে। এটাই হচ্ছে মানি ম্যানেজমেন্টের পাওয়ার। সো এই মানি ম্যানেজমেন্ট শিটটা যদি না বুঝেন তাহলে এই ভিডিওটা আবার দেখেন যে এটা কিভাবে কাজ করে বা মানি ম্যানেজমেন্টটা কিভাবে করতে হয়। আর এই শিটটা যাদের লাগবে তারা আমার এই ইউটিউবের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখা আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। পাবলিক চ্যানেল অবশ্যই ভিআইপিতে জয়েন হওয়া লাগে না, পাবলিক চ্যানেলে ঢুকবা, সেখানে দেখবো এই আমার এই এক্সেল শিটটা দেওয়া আছে। আমি আবারও বলতেছি, অনেক ট্রেডার আছে যে এই এক্সেল শিটটা তাদের নিজের বলে চালায়, বাট আমরা এই জিনিসটা করি না, কারণ এটা আমাদের নিজের তৈরি না, এটা অন্য আরেকজন কোনো এক ট্রেডারের তৈরি। সো এটা যারা ফাউল মানুষের ধোকা দিতে চাচ্ছে মূলত তারাই বলতেছে যে না, এই মানি ম্যানেজমেন্ট শিটটা আমি আমার ভিআইপি গ্রুপের মেম্বারদের জন্য তৈরি করছি, অনেক কষ্ট করতেছি আপনাদের জন্য, এইটা ওইটা, এগুলো বইলা মূলত হচ্ছে টুপি পরায়। সো এইসব টুপি পরা থেকে বিরত থাকুন আর নিজের ট্রেডিংটা নিজেই শিখুন। চাইলে আমার ইউটিউবের ভিডিওগুলো ফলো করতে পারেন, এখানে 40টার মতো ভিডিও দেওয়া আছে। সো সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।